আসসালামু আলাইকুম। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ছাদ বাগানে বস্তায় টমেটো চাষ। দেখুন কত সুন্দর গাছগুলো গাছগুলো ফুল আসতে শুরু করছে। একটি বস্তায় দুইটি করে গাছ রাখছি আমি, এবং প্রতিটা গাছ আপনি সামান্য এরকম হেলিয়ে রাখবেন, তাহলে হবে কি নিচের থেকে নতুন নতুন শাখা প্রশাখার বের হবে, যার কারণে গাছের পরিধি অনেক বেড়ে যাবে এবং ফলনও বেশি পাবেন। তাই কম খরচে সহজ পদ্ধতিতে আপনারা বাড়ির ছাদে টমেটো চাষ করতে পারবেন এই মাচা পদ্ধতিতে, একেবারে স্বল্প খরচে। একটা বস্তা পাঁচ টাকা, একটা গাছ দুই টাকা, দুই টাকা চার টাকা, তার মানে আপনার নয় টাকা গাছ এবং বস্তার খরচ। আর মাটি তো আপনার বাসার আঙিনার আশেপাশ থেকে নিতে পারবেন। তো এইভাবে আপনার ছাদ বাগানে খুব সহজে টমেটো চাষ করা যাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। আর আপনার ছাদ বাগানে টমেটো চাষ করছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।